এটা শিখতে আমার ১০বছর লেগে গেছে, কিন্তু আমি তোমাকে এক মিনিটেই শিখিয়ে দেব। ১, জীবন কারো জন্য অপেক্ষা করে না। প্রতিদিন সকালে ওঠো, কঠোর পরিশ্রম করো। ২, তোমার স্বাস্থ্যের প্রতি যত্নবান হও, কারণ তোমার স্বাস্থ্যের যদি কিছু হয়ে যায় তাহলে পৃথিবী তো আগে চলে যাবে, কিন্তু তুমি যেখানে আছো সেখানেই থেকে যাবে। ৩, তুমি যদি তোমার স্বপ্নের জীবন না বানাও তাহলে অন্য কেউ তার স্বপ্নের জীবন বানানোর কাজে তোমাকে ব্যবহার করবে। ৪, তোমার কাজ মনোযোগ সহকারে করো, আনন্দ একা একা পালন করো, কারণ এই জগতে কিছু মানুষ আছে তোমার আনন্দ নষ্ট করে মজা নেবে। ৫, তোমার চলে যাওয়া সময়গুলো নিয়ে চিন্তা না করে তা থেকে কিছু শিখতে চেষ্টা করো। ৬, কাউকে তোমার প্রয়োজন নেই, প্রতিটা দিন সুন্দর করার জন্য কঠোর পরিশ্রম করো। ৭, ওই মানুষদের উপদেশ নেওয়া বন্ধ করো যে তোমার মতো জীবন চায় না। ৮, তোমার রাগকে নিয়ন্ত্রণ করো, কারণ শান্ত ব্রেন সব সমস্যার সমাধান বের করতে পারে।